হ্যালো বন্ধুরা, আমি আসিফ আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল এবং Facebook page the Dream Canvas. তো the dream ক্যানভাসের নতুন আরেকটা এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওটা আমরা ছাদের থেকেই শুরু করছি, কারণ আজকের ভিডিওতে আমরা দেখাবো আমাদের ছাদে কিছু নতুন অতিথির আগমন হয়েছে। তো সেগুলো কি দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। তো বন্ধুরা, যত দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো চলুন দেখে নিই আমরা আমাদের ভিডিওতে আজকে আমাদের ছাদে কোন নতুন অতিথি আগমন হলো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা চলুন আগে বাড়ি আমরা আর দেখে নিই কোন নতুন অতিথি আমাদের ছাদে এসছে। বন্ধুরা, সকালে আমি ছাদে উঠলাম, উঠে যখন কবুতরের খাবার দিতে গেলাম তখন দেখলাম এখানে একটা ডিমের ভাঙা অংশ। তখনই আমি ভেবেছিলাম যে অবশ্যই তাহলে নতুন একজন আসছে। তো দেখুন এখানে নতুন একটা বাচ্চা ফুটেছে। তো এটা কিসের বাচ্চা? এটা আমাদের যে কালো লক্ষা কবুতর আছে সেটার বাচ্চা। তো এখানে এখনো একটা ডিম আছে, আমি জানি না এটা ফুটবে কিনা, তো দেখি ওটাকে ফুটে কিনা। বন্ধুরা দেখুন, এটাতেও ক্র্যাক হয়েছে, তার মানে অবশ্যই এটা ফুটবে। তো খুবই খুবই খুশি লাগতেছে, কারণ এই যে আমাদের এই কালো কবুতরের এখনো পর্যন্ত আমরা দুইটা বাচ্চা কখনো একসাথে পাইনি। তো এবার আশা করছি পেয়ে যাব আমরা দুইটা বাচ্চা। দেখুন এখানে একটা কত সুন্দর দেখা যাইতেছে, আর এদিকে এই ডিমটাও ক্র্যাক করেছে, তার মানে এটা থেকেও বাচ্চা আসবে। তো আমরা ফাইনালি এই কালো কবুতরগুলো থেকে এক জোড়া বাচ্চা পেয়ে যাচ্ছি। খুবই খুবই খুশির একটা জিনিস। বন্ধুরা, নিচে লক্কা কবুতরের সাথে সাথে আমাদের উপরেও এক জোড়া কবুতরের ডিম ছিল। তো আমি জানি না এখানে বাচ্চা দিল কিনা, তো দেখি আমরা একটু দেখার চেষ্টা করব বাচ্চা ফুটেছে কিনা। ও নো, ও ভাই সাব, এখানে দুটো বাচ্চাই ফুটেছে। খুবই খুবই সুন্দর, দেখুন খুবই কিউট কিউট দুইটা বেবি ফুটেছে। দেখুন বন্ধুরা, এখানে খুবই কিউট কিউট দুইটা বেবি ফুটেছে। আর এদিকে ওদের মা বাবাগুলো সব খাবার খাচ্ছে, তারপর বাচ্চাদেরকেও ফিডিং করাবে। বন্ধুরা, এছাড়াও আমাদের ছাদে আছে কিছু, দেখুন এখানে কিছু মুরগি আছে। এগুলো হচ্ছে আপনার সোনালি মুরগি। তো এগুলোকেও আমরা রেখেছি। এখানে মাত্র দুটো মুরগি আছে, সোনালি মুরগি।
এদিকে একটা আছে, এদিকে একটা আছে, এখানেও দুটো সোনালি মুরগি আছে। তো আমরা এদেরকেও একটু ফিড দিয়ে দিব। এখন আমরা এদেরকে বাটিতে গম দিয়ে দিলাম। তো গম এরা ফিড হিসাবে খাবে, আরও অনেক কিছুই খায়। এখন সকালে গম দিয়ে দিলাম আমরা। আর বন্ধুরা, এদিকের খাঁচাতেও আমাদের আরও দুইটা মুরগি আছে, এগুলোও সোনালি মুরগি। তো এগুলোকেও এখন ফিড দিয়ে দেবো আমরা। বন্ধুরা, এগুলোকেও আমরা দিয়ে দিলাম এখন ফিড। তো এরা ফিড খেতে থাকুক, ততক্ষণে আমরা অন্য কিছু দেখে আসি। বন্ধুরা, এগুলো ছাড়াও আমাদের ছাদে আমরা এগুলাকে রেখেছি। এগুলো হচ্ছে সবজির গাছ। যেমন এখানে আছে দেখুন মরিচ গাছ, আমরা এগুলোকে লঙ্কা বলে থাকি। তো লঙ্কা গাছ আছে, এখানে টমেটো আছে, এছাড়াও আরও অনেক অনেক গাছ আছে আমাদের ছাদে। এছাড়াও বিভিন্ন ধরনের ফলের গাছগুলোও আমাদের ছাদে রাখা আছে, তো সেগুলোও কোনো এক সময় দেখাবো। আর আমাদের ছাদের সবথেকে বেশি আকর্ষণ এই যে দেখুন কিভাবে ঘোরাঘুরি করছে, খুবই খুবই সুন্দর। দেখুন কিভাবে ঘোরাঘুরি করছে। এখানে ফিড দিয়েছিলাম আমি সকালে, সেগুলাই এরা খাওয়া দাওয়া করছে। দেখুন মন ভালো করা দৃশ্য, খুব খুব খুবই সুন্দর দৃশ্য। বন্ধুরা, আপনারা যদি চান আপনাদের ছাদে এরকমই সুন্দরভাবে আপনারাও মাছগুলোকে রাখতে পারেন। দেখুন কিভাবে ঘোরাঘুরি করছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট আপডেট। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আমাদের ভিডিও একটুও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর সাথে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এরকমই নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর ফেসবুক পেজ থেকে যদি আপনি ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।